তো চলেন আমরা হোটেলে কালোজাম মিষ্টি কিভাবে ভাজি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তেলের হিটটা একদমই হালকা রাখবেন, কারণ বেশি হিট রাখলে কিন্তু মালটা ভালো হবে না, মিষ্টিটা পুরা ধরার সম্ভাবনা থাকবো।
নিচের দিকে।
তো আগে আমরা এক খোলা ভাজছিলাম, তার জন্য হালকা একটা হিট ছিল। তো ওই হিটের ভিতরে এখন ছাড়বো। ছাড়ার পরে কারিগর কাকা ই দিবে, মানে আগুন দেবো। তো এরকম হালকা একটা হিট ছিল, তার জন্যই মোটামুটি হিটের কারণে ফুটে উঠতেছে। তো এইভাবে যখন তেলটা ছাড়া, তেলের ভিতরে যখন মিষ্টিটা ছাড়বেন, ছাড়ার পর আস্তে আস্তে হালকা করে এই ঝাঞ্ঝা দিয়ে ভারী দিতে হবে। যেমন কারিগর কাকা দিতেছে, এরকম বাড়ি দিলে আস্তে আস্তে মিষ্টিটা নিচ থেকে উইটা আসবো। উইটা আসলে এইভাবে মানে সুন্দর করে আস্তে আস্তে মিডিয়াম জ্বালা রেখে বাছতে হইব। এটা একটা জিনিস খেয়াল রাখতে হবো, বেশি জাল দেওয়া যাবো না। ওরকম যদি গেলে বেশি হিট দেন একবারেই, তাহলে মিষ্টি পুরা ধরবো। তো এটা একটু মিডিয়াম হিটেই বাছতে হয়। তো একটা জিনিস খেয়াল করা রাখবো, এটা আপনার সবসময় মানে ছেনি দিয়ে নাড়াচাড়ি করতেই হবে, কারণ যদি নাড়াচাড়ি বন্ধ করে দেন তাহলে মিষ্টি এক সাইডে হয়ে যাবে, আরেক সাইডে হবে না। আবার তখন যদি উল্টে পারছেন যে উল্টে উল্টে দিব, এটা তো উল্টিব না। এরকম যদি সাইজ মিষ্টি করেন তাহলে কিন্তু সবসময় অনবরত নাড়তে হবে। অনবরত নাড়বেন, দেখবেন মিষ্টির কালারটা একদম চত্বর সাইড এক সমানভাবে হবে। তো এইভাবে সমানভাবে আস্তে আস্তে ভাজবেন। এটা বেশি হিট দিয়ে ভাজলে একটু সমস্যা হতে পারে, এই কারণেই নর্মাল হিট দিয়ে ভাজবেন। তো যাই হোক, একটু নিয়ে ভিডিওটা স্কিপ করছিলাম কারণ লং হয়ে যাবে দেখে। এখন মোটামুটি দেখেন একটু কালার এসে পড়ছে। তো এরকম আরো একটু ভাজা হবে, আরো একটু ভাজা হলে আরো একটু কালার আসবো। এই যে এখন এখন কিন্তু মোটামুটি পুরোপুরি কালার এসে পড়ছে। তো আরো একটু ভাজবো কারিগর কাকা, মানে আমাদের দোকানের মিষ্টিটা আর একটু ভাজতে হয়, কারণ বেশি কালো হইলে দেখতে সুন্দর লাগে। তো এইভাবে সুন্দর করে ভাজবেন। ভাজার পরে যখন ভাজা হয়ে যাব তখন কিন্তু এটা কিন্তু এই কালো মিষ্টির ক্ষেত্রে কিন্তু শিরা করতে হয় দুই রকমের। যেমন আমরা শিরা করি, একটা শিরা করি একটু পাতলা শিরা। প্রথমে মিষ্টিটা ভাজার পরেই যে শিরাতে দিমু ওই শিরা থাকবে একটু পাতলা, পাতলা শিরাতে ঢালমু। ঢালার পরে এটা আপনার আবার একটা ঘন শিরা আছে, ওই ঘন শিরার মধ্যে চুবাই দিব। তাহলে দেখা গেছে কি মিষ্টিটা অনেক সলভ হবে। এই যে নামাই দিলাম। তো এখন মিষ্টিটা শিরাতে দিব।
এই যে যেমন এটা হলো পাতলা শিরা, এই যে এটা হলো পাতলা শিরা, আবার এই সাইডে একটা আছে, এটা হলো ঘন শিরা। প্রথমে এই শিরাতে দিবেন, এই শিরাতে দিলে কি হবে, মিষ্টির এটা একবার পাতলা শিরা, মানে চিনি কম পানি বেশি। পাতলা শিরাটা করলে এই শিরার মিষ্টির ভিতরে শিরাটা একেবারে পরিপূর্ণভাবে ঢুকতে পারবো। ঢোকার পরে এখান থেকে তুইলে এই মোটা শিরা দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে মিষ্টি একদম ভরপুর কোয়ালিটি, মানে এটা ঠিক আসবো। আমরা আগে আরো দুই খোলা বাজছিলাম, এরকম করে দুই খোলা বাজার, দুই খোলা বাইজে এইভাবে রাখছি। ওটা পাতলা শিরা, এটা ঘন শিরা। তো এই শিরাটা দুইভাবে রাখার চেষ্টা করবেন। আর এরকম ধরনের মিষ্টি, দই, খোরমা এরকম ধরনের টিপস ফলো করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন হোটেল পরিচালক আর এক মোটামুটি কারিগর। তো সবাই এরকম ধরনের টিপস পছন্দ করেন বাসায় বানায় খাওয়ার জন্য, দই মিষ্টি এরকম কোনো কিছু, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমি এরকম টিপস এই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।